পরিশ্রম আর পরিবারের গল্প। সকালের প্রথম আলোয় ঘুম ভেঙে নতুন দিনের শুরু। ক্লান্ত শরীর, তবুও মনে শক্তি, কারণ দায়িত্ব আছে, স্বপ্ন আছে। বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া যেন দিনের সেরা মুহূর্ত, যেখানে ভালোবাসা আর দায়িত্ব মিশে যায় একসাথে। এরপর শুরু হয় সংগ্রামের পথচলা। আটটি দোকান খোলা, সবকিছু গুছিয়ে ফেলা, প্রতিটি কাজেই লুকিয়ে থাকে জীবনের লড়াই আর সাফল্যের ইট পাথর। দুপুরের দিকে কাজ শেষ হলেও বিশ্রামের সময় নেই, আবার ছুটে যাওয়া সন্তানের কাছে। স্কুল থেকে তাকে তুলে আনার আনন্দই যেন সারাদিনের পরিশ্রমের সেরা পুরস্কার। বিকেলটা কাটে পরিবারের সাথে একটু খাওয়া আর বিশ্রামে। তারপর আবার বাজারে ছুটে দোকানের জন্য প্রস্তুতি। রাত ৯টার দিকে ঘরে ফেরা মানে পরিবারের ভালোবাসায় ফিরে আসা। স্ত্রী আর সন্তানের সাথে একসাথে বসে খাওয়া, হাসি, মজা আর গল্পে দিনটি শেষ হয়। দিনভর দৌড়ঝাঁপের শেষে ক্লান্তি থাকে, কিন্তু তার চেয়েও বড় থাকে তৃপ্তি। কারণ পরিশ্রম শুধু জীবিকা দেয় না, দেয় পরিবারের হাসি আর আগামীর স্বপ্ন।